আসসালামু আলাইকুম and welcome to my channel. আজকের আয়োজনে আছে কারেন্ট অ্যাফেয়ার্স(সেপ্টেম্বর মাসের সংখ্যা। যেহেতু আগস্ট মাসে আমাদের দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে, সো সেপ্টেম্বর মাসের সংখ্যাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে নতুন ধরনের কিছু প্রশ্ন আমরা পাব। চলুন তাহলে শুরু করি। এক নাম্বার, ছাত্র জনতা অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? উত্তর হবে, আমরা সবাই জানি এবং ভেরি কমন একটা প্রশ্ন, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল। দুই নম্বর প্রশ্ন, আট আগস্ট দুই হাজার চব্বিশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন কে? এটার উত্তর হবে ঘ নাম্বার, ডক্টর মোহাম্মদ ইউনূস। তিন নম্বর প্রশ্ন, বর্তমানে দেশে নদীবন্দর কতটি? এটি হবে পঞ্চাশটি। এই প্রশ্নগুলো খুবই আপডেটেড প্রশ্ন এবং এইগুলো হচ্ছে প্রায় চেঞ্জ হয়। দেশের পঞ্চাশতম নদীবন্দর কোনটি? দেশের পঞ্চাশতম নদীবন্দর ভোলাগঞ্জ নদীবন্দর, সিলেট। এটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং পরীক্ষায় আসার মতো একটি প্রশ্ন। তারপরে আছে পাঁচ নম্বর প্রশ্ন, ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? ছাব্বিশ আগস্ট পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দল হচ্ছে পঁয়তাল্লিশটি। ছয় নম্বর প্রশ্ন, দেশের সর্বশেষ রাজনৈতিক দল হিসাবে নিবন্ধন পায় কোন দল? এটি হচ্ছে আমার বাংলাদেশ পার্টি, সংক্ষেপে আমরা বলি এবি পার্টি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদের বয়সসীমা কত? এটি হবে বয়সসীমা নেই। এত একটি গুরুত্বপূর্ণ পদের গভর্নরের কোনো বয়সসীমা নেই, কিন্তু আমাদের চাকরির বয়সসীমা আছে তিরিশ, যেটা অন্য কোনো দেশেই নেই। তাই আমরা আশা করছি সরকার এদিকে খেয়াল দিবে এবং বয়সসীমাটা একটু বাড়াবে। আচ্ছা, তারপরে সংস্থা প্রতিষ্ঠানের প্রধান, বাংলাদেশ ব্যাংকের গভর্নর কে? বাংলাদেশ ব্যাংকের গভর্নর, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? এখানে অপশনে আছে রেহমান সোবহান, বদিউল আলম মজুমদার, আহসান এইচ মনসুর, মোস্তাক হোসেন খান। এখানে উত্তর হবে আহসান এইচ মনসুর। দেশের পঁচিশতম প্রধান বিচারপতি কে? পঁচিশতম প্রধান বিচারপতি তিনি হচ্ছে সর্বশেষ বিচারপতি। এর উত্তর হবে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। এবার আছে আন্তর্জাতিক অংশ। বিশ্বের প্রথম এআই হসপিটাল চালু হয় চীনে। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে নারী হচ্ছে কমলা হ্যারিস সংস্থার সদস্য। তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ কোন দেশে আইসিএসআইডি এর সদস্যপদ লাভ করে? এর উত্তর হবে নিরক্ষীয় গিনি। চোদ্দ নম্বর, স্থায়ী সালিসি আদালত পিসিএ বর্তমান সদস্য দেশ কতটি? এর উত্তর একশো তেইশটি। এগারো আগস্ট দুই হাজার চব্বিশ কোন দেশ পিসিএ এর দুইশো তেইশতম সদস্যপদ লাভ করে? এর উত্তর হবে ভানুয়াতু। রিপোর্ট সমীক্ষা। এখানে ষোলো নম্বরে আছে লয়েড লিস্টের দুই হাজার চব্বিশ সালের কন্টেইনার হোল্ডিংয়ের বৈশ্বিক তালিকায় ব্যস্ততম বন্দর কোনটি? উত্তর হবে সাংহাই বন্দর, চীন। লয়েড লিস্টের দুই হাজার চব্বিশ সালের কন্টেইনার হ্যান্ডেলিংয়ের বৈশ্বিক তালিকায় চট্টগ্রাম বন্দরের অবস্থান কততম? উত্তর হবে সাতষট্টিতম। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান দুই হাজার তেইশ। আঠারো নম্বর, তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? রপ্তানিতে শীর্ষ দেশ হচ্ছে চীন। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কততম? একক দেশ হিসাবে দ্বিতীয়। একক দেশ হিসেবে বৈশ্বিক তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর হবে চীন। একক দেশ হিসাবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। একক দেশ হিসাবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে চতুর্থ। ক্রীড়াঙ্গন। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কবে অনুষ্ঠিত হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কবে অনুষ্ঠিত হবে? চোদ্দ থেকে তিরিশ জুলাই দুই হাজার আঠাশ। চৌত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? এটিও খুব গুরুত্বপূর্ণ। এটি হবে লস অ্যাঞ্জেলেস, যুক্তরাষ্ট্র। বাংলাদেশ দেশে প্রথম স্পোর্টস ইনস্টিটিউট তৈরি করার ঘোষণা কবে দেয়া হয়? আঠারো আগস্ট দুই হাজার চব্বিশ সালে। আন্তর্জাতিক ঋণমান নির্ধারণকারী প্রতিষ্ঠান ক্রেডিট রেটিং কত? B plus. বাংলাদেশের ক্রেডিট রেটিং হচ্ছে B plus. The Convention on Abolishing the Requirement of Legalization of Foreign Public ডকুমেন্টে বাংলাদেশের পক্ষভুক্ত হয় কবে? উনত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। সর্বজনীন পেনশন স্কিম প্রত্যয় বাতিল করা হয় কবে? তিন আগস্ট দুই হাজার চব্বিশ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিদ্যালয়ের গবেষক দলের উদ্ভাবিত সয়াবিন জাতটির নাম কি? বিইউ সয়াবিন পাঁচ। বাংলাদেশে বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নরের নাম কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আহসান এইচ মনসুর। অন্তর্বর্তীকালীন সরকারের কতজন নারী উপদেষ্টা রয়েছে? চারজন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অ্যান্টি ডিসক্রিমিনেশন স্টুডেন্ট মুভমেন্ট গঠিত হয় কবে? এক জুলাই দুই হাজার চব্বিশ। বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক কে? আইজিপি মইনুল ইসলাম, মোহাম্মদ মইনুল ইসলাম। বাংলাদেশের সতেরোতম অ্যাটর্নি জেনারেল কে? মোহাম্মদ আসাদুজ্জামান। ত্রিপুরা ডুম্বুর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? গোমতী নদী। থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ প্রধানমন্ত্রীর নাম কি? পেতংতার্ন সিনাওয়াত্রা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হীরার সন্ধান পাওয়া যায় কোন দেশে? আফ্রিকার বতসোয়ানায়। দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে বড় ব্যাংক সিঙ্গাপুরের ডিবিএস গ্রুপের প্রথম নারী নির্বাহীর নাম কি? তান সু সান। Decade of Action for Cryospheric Sciences এর সময়কাল দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার চৌত্রিশ। আইসিএসআইডি এর বর্তমান সদস্য দেশ কতটি? একশো ছেষট্টিটি। পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ কোন দেশ আইসিএসআইডি ত্যাগ করে? হন্ডুরাস। বৈশ্বিক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? চীন। বৈশ্বিক আমদানিতে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। ক্রীড়াঙ্গন। বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের আগস্ট পর্যন্ত কতটি টেস্টে জয়লাভ করে? বিশটি টেস্টে। পঁচিশ আগস্ট দুই হাজার বাংলাদেশ কোন দেশের সাথে টেস্টে জয়লাভ করে? এটির উত্তর হবে পাকিস্তান। টেস্ট ক্রিকেটের একশো পঞ্চাশ বছর পূর্তিতে মেলবোর্নে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের বিশেষ ম্যাচ কবে অনুষ্ঠিত হবে? দুই হাজার সাতাশ সালের মার্চে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি এর সতেরোতম সভাপতি হন কে? সতেরোতম সভাপতি ফারুক আহমেদ। দুই হাজার চব্বিশ সালে তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিকে সর্বাধিক পদক লাভ করে কোন দেশ? যুক্তরাষ্ট্র। প্যারিসে অলিম্পিক দুই হাজার চব্বিশ ম্যারাথনে পুরুষ চ্যাম্পিয়ন হন কে? Tamirat Tola, Ethiopia. Thank you for watching.
Please আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে আমি কোনো কিছু আপডেট আপলোড করলেই আপনি প্রথমেই পেয়ে যান।